চুরি করে চুরি চোরের অভ্যাস থাকলে এক চোর পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে, তার পীর সাহেবের ওখানে মজলিস হলো প্রত্যেক বৃহস্পতিবারে দিবাগত রাত পীর সাহেবের ওখানে মুরিদ সব আসতেই হবে। এখন চোর মুরিদ হয়েছে, সবাই তো আসছে, আসে এখন আমাবস্যের বাজিয়ে গেছে এক প্রত্যেক আমাবস্যের রাত্রে যে যে রাত ওই রাত্রে পীর সাহেবের কাছে জমা হইতে। এখন পীর সাহেব ওইটা বুঝে আগে ছিল বৃহস্পতিবারে দিবাগত রাত, এখন তারিখ দিয়েছিল প্রত্যেক আমাবস্যের রাত্রে আসবা। ওই চোরের টার্গেট করে, কারণ চোরের চোর চোরদের গনিমতের রাত হলো আমাবস্যের রাত, চাঁদনি রাতে চোরে খুশি না, আমাবস্যের রাতে বাড়ি খুশি। ওই চোররে কন্ট্রোল করার জন্য তারিখ পাল্টায় দেখা প্রত্যেক আমাবস্যাতে মুরিদরা সব আমার বাড়ি আসবা, এই মসজিদে আসবা, পীর সাহেব ওই রাত্রে ওয়াজ করবে। এখন সব মুরিদ মুত্তাকিন হাজির হয় ওই রাত্রে। যে যে দরজা দিয়ে, মসজিদের দুটি তিনটে দরজা, যে যে দরজা দিয়ে ঢোকে জুতো স্যান্ডেল খুলে থুয়ে বেরোনোর সময় তার একটা আন্দাজ থাকে না আমি এই দরজা দিয়ে বেরোইছি, সেই দরজায় জুতো খোঁজে। কিন্তু প্রত্যেক দুই তিন আমাবস্যা এরকম ঘটনা ঘটছে, এ দরজা জুতো ওই দরজায়, ও দরজা জুতো এই দরজায়, এলোমেলো। এখন একটু বিরক্ত বোধ হয়, পায় কিন্তু আড়ায় না, এক জোড়া আড়ায় না, তো ও যা এরা পায় এখানে পায়, এখানেটা ও জায়গা পায়। এখন ওই মুরিদরা কয় হুজুর এই ঘটনা কি ডা করে? কন দি হুজুর এই দরজা জুতো ওই দরজা, আমরা তো মনে আছে যে কিটা করে তুই এই ওয়াই কেন, আগে তো হতো না। আর হুজুর টের পাইছে, হুজুর কয় যে মিয়া ও দেখ পানি আমি ওগুলো ঠিক হয়ে যাবে না। এখন ওই সুর আটারে ইয়ে কয় এই ইয়া ওয়াই কে কি ঘটনা কি তুই জানিস? কয় যে হুজুর এই আমাবস্যের রাত আসলে আমার উঠ থাকে না হুজুর, আগে তো চুরি হতাম শেষে, আর আপনার কাছে মুড়ি দিয়েছি চুরি করা নিষেধ, শেষে কমপক্ষে একটু এয়ার ফেররি ওই পাশে এই পাশে এই পাশে একটু ওই পাশে নেই, একেবারে এত তাড়াতাড়ি পাল্টে যাবারই কঠিন হয়ে যাচ্ছে হুজুর। সঙ্গে সঙ্গে মেসাক করে সাহাবায়ে কেরামদেরকে মেসাক করাইছেন। হযরত আবু হুরায়রা বলেন ফা খাজা বিয়াদি, আমার হাত ধরছেন, আমিও সেম সুন্নত অনুযায়ী এই ছেলেটার হাত ধরলাম। হাদিসের সরাসরি বর্ণনা, ফা খাজা বিয়াদি ফাআদ্দাহুন্না ফিহা, আমার হাত ধরে এই পাঁচটা গুনলেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কথা তোমরা একটু নিবা, রাজি আছো? সাহাবায়ে কেরামরা বললেন জি হুজুর আমরা রাজি আছি। ফাআদ্দাহুন্না, এক নম্বরে হুজুর বললেন আবেদ তো হইতে বলা হলো, বলা হয়েছে কথা কি যে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে তোমাদেরকে। দুই নম্বরে ইবাদত করলে কি পাবেন, তিন নম্বরে ইবাদত করবেন কতদিন, চার নম্বর ইবাদত কাকে বলে, কথা হয়েছে না সিরিয়াল ধরে। এখন এই ইবাদত করি আবার ক্যাটাগরি, ইবাদতের একটা স্তর আছে, ইবাদত করি একই ইবাদতে আবেদ হওয়ার একটা স্তর আছে। একই নামাজ পড়ে আব্দুল গফফার সাহেব পীর সাহেব হইল, একই নামাজ পড়ে হাজী শরীয়তুল্লাহ কামেল হইল, একই নামাজ পড়ে মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ওলিয়ে কামেল হইল, একই নামাজ পড়ে সরমুনাই পীর সাহেব পীর সাহেব হইল, আর আমি সেই নামাজ পড়ে আজও সুদ ঘুষ ছাড়তে পারি না। তাহলে ইবাদতের মধ্যে পার্থক্য আছে না নাই? ইবাদত করলে আবেদ হয়, তবে ইবাদতের মধ্যে এই এদিক থেকে একটা মিসাল বলি, এই যে মেমোরি কার্ড আছে না, মেমোরি কার্ড, যুবকরা কও, মোবাইলের মধ্যে memory card four G B memory card আছে, বত্রিশ জিবি আছে। তাহলে ফোর জিবি মানে ছোট জিবি, বত্রিশ যাবে মানে জিবি মানে বেশি জিবি, তাই তো? তাহলে ফোর জিবি চার জিবির মেমোরি কার্ড তো একটুকু আমি চিনি, বত্রিশ জিবির মেমোরি কার্ড কেন এত বড় না?
কথা কয় না। ওখানেরও সাইজ কি একই সাইজ। তো একই সাইজের মেমোরি কার্ড একটা ফোর জিবি আর একটা বত্রিশ জিবি, পার্থক্য কোথায়? ওর মধ্যে, ওর ক্ষমতার মধ্যে পার্থক্য। একই নামাজ চার রেখাত আমি পড়ি, আমার নামাজের মধ্যে পুরো বাজারের হিসাব কমপ্লিট। কতক্ষণ মুসল্লি সালাম ফিরিয়ে যে কয়, হুজুর আজকে আপনার নামাজ হয়নি। কেন? আপনি কি করে বুঝলেন? কয় যে অন্যদিন এই চার রেখাত নামাজের মধ্যে আমার দোকানের পুরো হিসাব হয়ে যায়, আজকে এখনো একটা সাইডের হিসাব বাকি রয়েছে, তাতে বোঝা গেল নামাজ এক রেখাত কম হয়েছে। ইবাদতের ভিতরে পার্থক্য আছে। ও দোস্ত, আমি কোরআন শরীফ পড়ি, আমার দিক থেকে রমজান মাসে এক ব্যক্তি এক খতম কোরআন পড়বে, আল্লাহ তারে সত্তর খতমের সওয়াব দেবে। কোন সুবহানাল্লাহ। আর এক ব্যক্তি এক খতম কোরআন পড়বে, আল্লাহ তারে সাতশো খতমের সওয়াব দেবে। কোরআন শরীফ কিন্তু তিরিশ পারাই। ওনার পড়ার ভিতরে যেই পাওয়ার ছিল সেই পাওয়ারে পাইছে সত্তর খতম, আর ওনার পড়ার ভিতরে যেই পাওয়ার ছিল তাতে পায় সাতশো খতম। এই জন্য আবেদের একটা ক্যাটাগরি আছে, ক্লাসিফিকেশন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবী বলেন, যদি তুমি সর্বশ্রেষ্ঠ আবেদ হইতে চাও, সর্বশ্রেষ্ঠ আবেদ হবেন না ইনশাআল্লাহ? বলেন আমিন। সর্বশ্রেষ্ঠ আবেদ হইতে চাও, আল্লাহ রসুল বলেন এই পাঁচটার ভেতরে নাম্বার ওয়ান, এক নম্বরে হুজুর বৃদ্ধাঙ্গুল ধরে বলেন, এক নম্বরে এই ইত্তাকিল মাহারেমা, ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস। সবচেয়ে বড় আবেদ যদি হইতে চাও তাহলে তুমি যত প্রকার হারাম আছে ছাইড়া দাও। এক কথায় অল্পের মধ্যে কিন্তু শেষ। যত প্রকার হারাম আছে শ্রেষ্ঠ আবেদ হইতে হলে হারাম ছাড়ো। আল্লাহ রসুল বলে নাই বেশি কোরআন তিলাওয়াত করো বড় আবেদ হবা, বেশি নামাজ পড়ো বড় আবেদ হবা, বারবার হজ করো আর উমরা করো বেশি বড় আবেদ হবা, তাহাজ্জুদ বেশি পড়ো আবেদ বড় হবা, এ কথা নবী বলেন নাই। নবী বলেছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত প্রকার হারাম আছে ছাইড়া দাও, তুমি হবা শ্রেষ্ঠ আবেদ। আর হারাম কি কি জানেন না এমন কোন মানুষ নাই। কথা কন, কথা বলেন। নবী জানে যে ধরার গুলো ধরা সহজ, ছাড়ার গুলো ছাড়া কঠিন, এই জন্য ওইগুলো নবী যতদিন ধরার গুলো বলছেন ছাড়ার গুলো বলেন নাই। একটা মানুষও দুনিয়ায় নবীর শত্রু ছিল না। যতদিন হুজুর ধরার কথা বলছে, হুজুর বলছে তোমরা এই করো ওই করো সেই করো এটা করো ওটা করো, হাজার হাজার বলছেন চল্লিশ বছর বয়স পর্যন্ত। ধরার গুলো হুজুরকে আল্লাহ তাআলা আগের থেকেই তো এলেম দিয়েছে, কিন্তু নবুয়তি পাই নাই। আল্লাহরে নবী চেনেন না, কিন্তু ক্ষুধা প্রদত্ত যোগ্যতা বলে নবী হাজার হাজার ধরার কথা বলছেন, একটা মানুষও শত্রু হয় নাই। যেদিন থেকে ছাড়ার গুলো ছাড়তি বলছে ওই দিন থেকে শত্রুতা শুরু হয়েছে। কথা কোন ঠিক কি ঠিক না? মূর্তি ছাড়ো, শিরক ছাড়ো, কুফর ছাড়ো, বেদাত ছাড়ো, এটা জেনা ছাড়ো, মদ ছাড়ো, গাঁজা ছাড়ো, হিরোইন ছাড়ো, ইয়াবা ছাড়ো, চুরি ছাড়ো, ডাকাতি ছাড়ো, লুচ্চামি ছাড়ো, বদমাশি ছাড়ো। ছাড়ার গুলো যখন ছাড়তি বলছে তখন থেকে শত্রুতাই শুরু হয়ে গেছে। এই জন্য বলা হয় শ্রেষ্ঠ আবেদ হইতে জন্য ছাড়ার গুলো ছাড়ো। ও মিয়া নামাজ পড়া সহজ, নামাজ পড়িয়ে যাই আবার মালে ভেজাল দেয়। নামাজ পড়িয়ে যায় দোকানে বসে কি সুন্দর গোলগাল হয়ে কয়, আল্লাহর কসম এই যে আসরের নামাজ পড়িয়ে আসলাম, সবে মাত্র হুজুর তসবি হাতে রইছে, যদি লুঙ্গিতে দশটা টাকা লাভ করি। তাজা মিথ্যে কথা কই ওই লুঙ্গিতে চারশো টাকা লাভ করে নিয়ে গেছে, অথচ কসম খালো দশ টাকার উপরে। আছে না নাই? সুদে কারবার করে, নামাজ কালাম পড়িয়াছে সুদে কারবার, নামাজ পড়ে ঘুষে কারবার, নামাজি পাক্কা দিনদার আল্লাহওয়ালা, তিনের খেতা বান্ধে পাগড়ি, কে খেতা দিয়ে পাগড়ি একটা বাঁধছে, তেতাল্লিশে বন্ধের জুব্বা একটা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, কানের মধ্যে মেসাক গোজা, দাড়ির মধ্যে খিলেল গোজা, তসবি বিশাল একটা হাতে যাইয়ে হাই স্কুলে মেয়েদের পাঁচশো মিটার দৌড় হবে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে, উনি সভাপতি যাইয়ে সে জায়গা বড় চেয়ারে চশমার উপর দিয়ে রয়েছে রয়েছে বুতুম পেশা, বুতুম পেশা দেন না, বড় বড় চোখ দিয়েছে, দৌড়াইয়া মাইয়া একটা আগে চলে গেছে। এই মেয়েটা কার রে যে কারে গেল, ভাই তো ঠাউর হতে পারতেছি না, সোহে ভালো ঠাউর হতে এটা কিনা কয় তোমারই তো ছেলের মাইয়া, তোমার নাতনি। ওরে বাবা, ওদি ভাষ্ট হয়ে গেছে, তুমি নাতনি ডারে ঘরের মধ্যে ঠেকাতে পারো না, আবার তসবি ওই জায়গা বসেও সেই চেয়ারে বসে সেমড়িকে দৌড় দেখে আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কায় ফকুবাজে রাতের তে তসবি সরা। ইত্তাকিল মাহারিমা তাকুন, কইতে গেলে রাত কাইটে যাবে। যত প্রকার হারাম আছে ছাইড়া দাও, বেপর্দা করা হারাম, কথা বলেন বেপর্দা। আমার মারা নামাজ পড়ো, রোজা রাখো, যা কিছু করো না কেন, তিলাওয়াত করো, জিকির করো, ফিকির করো। বর্তমান জামানায় নারীদের সবচাইতে এদিক বর্তমান জামানায় নারীদের সবচাইতে বড় ইবাদত হলো পর্দা। একটু স্বীকার করেন, সবচেয়ে বড় ইবাদত পর্দা। নাই নাইনটি নাইন পার্সেন্ট যাও একটু নামে আছে মাত্র, বোরকা পরে বাড়ির বাইরে যায়, বাড়ির ভিতরে পর্দা নাই। পর্দা করেন, যে জায়গায় পর্দা করা লাগবে পর্দা করেন। পর্দারও অদস্ত ক্লাসিফিকেশন আছে। কিছু পর্দা, কোন এক নম্বর পর্দা হলো কোন পুরুষের সাথে চোদ্দ জন ব্যতীত কোনো পুরুষের সাথে শরীরের চুলের আগাও দেখানো যাবে না। বোরকা পরে এরকম বুলুক দিয়ে চেয়ে রয়েছেন হরিণীর মতো সানগ্লাস দিয়ে, এখানে যেটুক সাদা আছে তা ছেলেপেলেরা দেখে, হাতের কবজির নিচে টুক দেখে। আল্লাহে আপনার পর্দা হয় নাই, ওর নাম বোরকা না। বোরকা পরে মাথা খোলা, বোরকা বলে মুখ খোলা, আল্লাহে হারাম, এটা কোনো বোরকাই হয় নাই।
এক নম্বর। দুই নম্বরে যেই চোদ্দ জনের সাথে বিয়ে হারাম, ওই চোদ্দ জনের মুখমণ্ডল দেখাইতে পারবেন, হাতের কবজি দেখাইতে পারবেন, টাকনুর নিচের টুক দেখাইতে পারবেন। যেই চোদ্দ জনের সাথে বিয়ে হারাম তার ভিতরে এক নম্বরে আব্বা, এরপরে দাদা, নানা, চাচা, মামা, ছেলে, ছেলের ছেলে, মেয়ের ছেলে, ভাই, ভাইয়ের বেটা, ভাগ্নে, এরপরে শ্বশুর, দুধ ভাই, দুধ বাপ, এদের সাথে বিয়ে হারাম। এই চোদ্দ জনের সাথে আপনি দেখা করতে পারবেন। দেখা হলো মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনুর নিচে। ছেলে যদি সাবালেগ হইয়া যায়, যুবক হয়ে যায়, ছেলের মায়ে পেট দেখাইতে পারবে না, পিঠ দেখাইতে পারবে না, হাতের বগল পর্যন্ত দেখাইতে পারবে না, তাকে হাঁটুর হাঁটু পর্যন্ত দেখাইতে পারবে না। যুবক ছেলে ঘরের মধ্যে দিয়ে ঘরে মায়ের কোলে দুধের বাচ্চা আছে, ওই দুধের বাচ্চারে দুধ খাওয়ায়, স্তনের গায়ে উপরে কাপড় নাই, গায়ের কাপড় ফেলাই দিয়ে খোলামেলা যুবক ছেলের সামনে নিজেরই পেটের সন্তান কলেজে পড়ে, তার সামনে যদি মায়ে এমন করে দুধের বাচ্চারে দুধ খাওয়ায়, ওই যুবক ছেলে মায়ের স্তনের দিকে নজর করে দেখে, যতবার তাকাবে অতবার তার আমল নামায় জিনার গুনাহ লেখা হবে, মায়ের আমল নামায়, ছেলের আমল নামায়, শ্বশুরে দেখায়, বাপরে দেখায়, বাইরে দেখায়, এমন করে ওই চোদ্দ জনের যে কেউরে দেখায় দেখায় যদি এমন করে দুধের বাচ্চারে দুধ খাওয়ায়, যদিও তাদের সাথে আপনার পর্দা ফরজ না, কিন্তু এসব অঙ্গের পর্দা ফরজ, এতে আপনার আমল নামায় জেনার গুনাহ। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহ নবী বলেন, হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আবু বকর আর আয়েশা বাপ আর মেয়ে, কথা বলেন, আবু বকরের মতো বাপ নবীর পরে দুনিয়ায় কি আসছে? আসবে। আয়েশার মতো মেয়ে ফাতেমার পরে দুনিয়ায় কি আসছে? আর আসবে। এমন বাপ আর এমন মেয়ে, দুইজনে ঘরের মধ্যে পারিবারিক কথাবার্তা বলতেছেন। হুজুর জানে যে ও ঘরে ওই দুইজন ছাড়া কেউ নেই। ইতিমধ্যে হুজুর শুনতেছেন নতুন একটা অপরিচিত পুরুষ কণ্ঠ, সাহাবাই কিরামদের কণ্ঠের সাথে কোনো মিল নেই। সন্দেহ করলেন যে পর্দার আয়াত নাজিল হওয়ার পরে তোমার আয়েশার ঘরের ভিতরে কোনো পরপুরুষকে আমি যাইতে দেখি না, ওখানে বাপ বেটি কথা কয় আর কে? একটু হুজুর সন্দেহ করে পাশের রুম থেকে বেরোইয়া উকি মেরে দেখতে গেলেন। হুজুর দেখে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করে বেরিয়ে চলে আসছেন। সিদ্দিক আকবর, আবু বকর আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাপ বেটি দুইজন বেরোয় চলে এসেছে। আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ লিমা তুহাল্লিলু, হুজুর লা হাওলা কেন পড়লেন? হুজুর বললেন, আবু বকর আর ঘরের ভিতরে যাবেন না, আয়েশা তুমি ঘরের মধ্যে চলে যাও। আয়েশাকে ঘরে পাঠিয়ে দিয়ে হুজুর আবু বকরকে বললেন, লা তালিজুল মুগিবাত, আবু বকর সমস্ত পুরুষের মধ্যে ঘোষণা দিয়ে দাও, জীবনে কোনোদিন কোনো নারীকে নিয়ে নির্জন হবেন না, একমাত্র আপনার স্ত্রী আমার শাউরি, উনাকে নিয়ে ছাড়া আপনি কোনো নারীকে নিয়ে নির্জন হবেন না। ইন ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান আপনাদের শিরা উপশিরা রগে রিশায় চলে, সে যাইয়ে অ্যাক্সিডেন্ট ঘটায় ঘটায় দেবে। লা ইয়াখলু আন্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসু।
হুমা শাইতান। ওই সময় হাদিসটা নবী আর একটা হাদিস শুনাইলেন, যে কোনো পুরুষ যে কোনো পুরুষ যে কোনো নারীকে নিয়ে নির্জন হলেই তার ভিতরে তিন নম্বর জন হয় শয়তান, তৃতীয় জন হয় শয়তান। আবু বকর, আমি জানি যে দুই বাপ বেটি কথা বলতেছেন, আমি একটা অপরিচিত কণ্ঠ শুনলাম, উকি মেরে দেখি যে মিস্টার ইবলিস শয়তান পুরুষের রূপ ধারণ করে আপনাদের দুই বাপ বেটিকে দিয়ে অ্যাক্সিডেন্ট ঘটায় দেওয়ার জন্য সে পর্যাপ্ত চেষ্টা চালাইতেছে। আল্লাহ না করুক, আমি জানতে পারি যে আমি যখন গেছি শয়তান আমাকে দেখে পালায় চলে গেছে, হয়তো বা পারতো কিনা আল্লাহ মালুম, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, কিন্তু সে চেষ্টা চালাইতেছে। আবু বকর বললেন, হুজুর আমাদের রক্তের সাথে শয়তান চলে, আপনার রক্তে? হুজুর বলে, অমিন্নি, আমার রক্তের সাথে চলতে চায়। ওয়ালাকিন্নাল্লাহ আনানি আলাইহি ফাউসলামু, কিন্তু আল্লাহ তাআলা আমাকে পাহারাদারি করেন পার্সোনাল ভাবে, যার কারণে আল্লাহ আমাকে হেফাজত করে, আর কেউ কে পাহারাদারি করে না। শয়তানের দাবি জুনায়েদ বাগদাদির মতো, জুনায়েদ বাগদাদির যদি জুনায়েদ বাগদাদির মতো পুরুষ আর রাবেয়া বসরির মতো মেয়ে, এই দুইজন যদি নির্জন হয় তাহলে ইজ্জতের সাথে ঘরে ঢুকবে। পাঁচটা মিনিট সময় পাইলে আমি দুইজনের মুখে চুনকালি দিয়ে বের করতে পারি। আপনি কার সাথে কারে দিচ্ছেন, কার সাথে কারে চলাফেরার অনুমতি দিচ্ছেন, কার সাথে খোঁজ গল্প করতেছেন? সাবধান থাকবেন মেয়েরা। ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস, যত প্রকার হারাম আছে ছেড়ে দেন, হয়ে যাবেন আপনি সবচেয়ে বড় আবেদ। এইটা হলো এক নম্বর ইবাদত। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, ধরার গুলো ধরা সহজ, ছাড়ার গুলো ছাড়া কঠিন। একটা কথা কইছি আমি, মনে আছে নাকি? কারণ ছাড়ার গুলোর অভ্যাস যাদের হয়ে গেছে, হারামে যাদের অভ্যস্ত হয়ে গেছে, ওদের হালালে মজা নাই, হালালে তৃপ্তি পায় না। কথা কন, হারামে অভ্যস্ত হয়ে গেলে হালালে মজা পায় না। যদি করে বিবাহিত পুরুষ তার ঘরে বিশ্ব সুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া বউ, মুরব্বীরা প্রিয়াঙ্কা চোপড়া টের পাচ্ছে না কি জিনিস, ওনরা মনে হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া দিয়ে ভাত খায় মনে হয়। তাহলে বিশ্ব সুন্দরী কয়েকবার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দর, এমন বউ যদি কের ঘরে থাকে, ওই পুরুষটা যদি অন্য একটা পরনারীর সাথে প্রেমাসক্ত হইয়া যায়, অন্যায়ভাবে তার সাথে সম্পর্ক করে, সেই মহিলা যার সাথে প্রেম করছে সে যদি একেবারে কাউসার মতো কালা, নাম তার আলকাতরাতুন নিসা, এর সাথেও যদি সম্পর্ক করে, তাহলে এই সুন্দরী বোর কথা তার ভালো লাগে না, এর দেখতে তার মনে চায় না, এর সাথে তার কোনোটা ভালো লাগে না, সব কিছু তার সাথে ভালো লাগে। হারামে অভ্যস্ত হয়ে গেলে হালালে মজা থাকে না, সুদে অভ্যস্ত হয়ে গেলে ব্যবসায় মজা পায় না, ঘুষে অভ্যস্ত হয়ে গেলে বেতনে তৃপ্তি পায় না। কথা কন না কেন? ঘুষে অভ্যস্ত হয়ে গেলে বেতনে তৃপ্তি পায় না। তেমনি মদ, গাঁজা, ফেন্সিডিল, হিরোইন, ইয়াবা, সিগারেট, ট্যাবলেটে যদি অভ্যস্ত হয়ে যায়, ওই যুবক দুধে আর মধুতে মজা পায় না, তার আকর্ষণও থাকে না। এমন করে যত হারাম আছে হারামে অভ্যস্ত হয়ে গেলে হালাল। এই জন্য নবী বলছেন যে ইবাদত তো করবাই, তবে আগে হারাম ছাড়ো, ইত্তাকিল মাহারেম, ছেড়ে দিয়া কেন কঠিন? জাবাল গর্দার জিবিল্লাত না গায়া দিক তাকান। যদি কেউ বলে আমি এই মাত্র মাওয়ার ঘাটের থেকে আসছি, মাওয়ার ঘাটের থেকে আইসা আপনাদের একটা খবর কইলাম, আরে ভাই আসতে দেরি হয়েছে কি জন্য জানেন? একটা আজীব কাণ্ড ঘটে গেছে মাওয়ার ঘাটে। সেই চট্টগ্রামে তো একটা পাহাড় বাসতি বাসতি এসে বিরিদির গোড়া এসে বেঁধে গেছে।
তাই শেষে সবাই মিলে ঠেলে ঠুলে উঠেছে, তাই একটু দেখতে দেখতে সময় লেগে গেছে। এ শুনে আপনারা দ্বিমুখী হয়ে যাবেন, কি কয় পাহাড় ভাসে নাকি আছে চিঠি কাকে তেয়ার দু ছেলে পথে তো আরো কত মানুষ আছে দড়ি টেরে আছে, কি কয় পাহাড় ভাসে নাকি? আবার হুজুর তো মিথ্যে কথা কয় মানুষ না, তাহলে অতি ও পারে ওই মনে চলিয়েই আইছে। তাহলে কয় যে যদি কেউ বলে যে পাহাড় ভাইসে চলে আসছে, এ কথা তুমি বিশ্বাস করলে করতে পারো যে সম্ভব হতেও পারে, তবে একটা লোকের চরিত্র নষ্ট আর রাতারাত সেটা বুজুর্গ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, এই কথা মানিয়ে নিয়ে ভারী কঠিন, ঠিক না? চুরি করে চুরি চোরের অভ্যাস থাকলে এক চোর পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে, তার পীর সাহেবের ওখানে মজলিস হলো প্রত্যেক বৃহস্পতিবারে দিবাগত রাত পীর সাহেবের ওখানে মুরিদ সব আসতেই হবে। এখন চোর মুরিদ হয়েছে, সবাই তো আসছে, আসে এখন আমাবস্যের বাদিয়ে গেছে এক প্রত্যেক আমাবস্যের রাত্রে যে যে রাত ওই রাত্রে পীর সাহেবের কাছে জমা হইতে। এখন পীর সাহেব ওইটা বুঝে আগে ছিল বৃহস্পতিবারে দিবাগত রাত, এখন তারিখ দিয়েছিল প্রত্যেক আমাবস্যের রাত্রে আসবা। ওই চোরের টার্গেট করে, কারণ চোরের চোর চোরদের গনিমতের রাত হলো আমাবস্যের রাত, চাঁদনি রাতে চোরে খুশি না, আমাবস্যের রাতে বাড়ি খুশি। ওই চোররে কন্ট্রোল করার জন্য তারিখ পাল্টায় দেখা প্রত্যেক আমাবস্যাতে মুরিদরা সব আমার বাড়ি আসবা, এই মসজিদে আসবা। পীর সাহেব ওই রাত্রে ওয়াজ করবে। এখন সব মুরিদ মুত্তাকিন হাজির হয় ওই রাত্রে। যে যে দরজা দিয়ে, মসজিদের দুটি তিনটে দরজা, যে যে দরজা দিয়ে ঢোকে জুতো স্যান্ডেল খুলে থুয়ে বেরোনোর সময় তার একটা আন্দাজ থাকে না যে আমি এই দরজা দিয়ে বেরোইছি, সেই দরজায় জুতো খোঁজে। কিন্তু প্রত্যেক দুই তিন আমাবস্যা এরকম ঘটনা ঘটছে, এ দরজা জুতো ওই দরজায়, ও দরজা জুতো এই দরজায়, এলোমেলো। এখন একটু বিরক্ত বোধ হয়, পায় কিন্তু আড়ায় না, এক জোড়া আড়ায় না, তো ও যা এরা পায় এখানে পায়, এখানেরটা ও জায়গা পায়। এখন ওই মুরিদরা কয় হুজুর এই ঘটনা কি ডা করে? কন দি হুজুর এই দরজা জুতো ওই দরজা, আমরা তো মনে আছে যে কিটা করে তুই এই ওয়াই কেন, আগে তো হতো না। আর হুজুর টের পাইছে, হুজুর কয় যে মিয়া ও দেখ পানি আমি ওগুলো ঠিক হয়ে যাবে না। এখন ওই চোর আটারে ডাইয়ে কয় এই ইয়া ওয়াই কে, কি ঘটনা কি তুই জানিস? কয় যে হুজুর এই আমাবস্যের রাত আসলে আমার উঠ থাকে না হুজুর, আগে তো চুরি হতাম শেষে, আর আপনার কাছে মুড়ি দিয়েছি চুরি করা নিষেধ, শেষে কমপক্ষে একটু এয়ার ফেররি, ওই পাশে এই পাশে এই পাশে একটু ওই পাশে নেই, একেবারে এত তাড়াতাড়ি পাল্টে যাবারই কঠিন হয়ে যাচ্ছে হুজুর। হুজুর কয় মিয়ারা একটা কারণে একটু হেয়ার ফেয়ার হয়, তোমরা মানিয়ে নাও, কষ্ট হয়ে যাবে, আড়াই যাবে না, মোটেই আড়াবে না, তবে এই দরজা তো ওই দরজা একটু কিছুদিন কষ্ট হবে, পরে ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে বহুকাল পরে যে তারপরে হেরফের বন্ধ হয়, জাবাল গর্দাত জিবিল্লাত পাহাড় সরে যায়, চরিত্র পাল্টানো কঠিন। এই জন্য হুজুর বলছেন ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত প্রকার হারাম আছে ছাইড়া দাও, তাহলে তুমি হইবা সবচেয়ে বড় আবেদ। দুই নম্বরে আমার আঙ্গুল ধরে হুজুর বললেন, আবু হুরায়রা বলেন দুই নম্বরে আমার আঙ্গুল ধরে হুজুর বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। দুনিয়ায় যারা আমরা আছি দোস্ত, সকলেই ধনী হইতে চাই, সকলেই বড় লোক হইতে চাই। আপনারা এই রেল ব্রিজের রেল লাইনের পাশ দিয়ে যারা এবার চান্স পাইছেন, শোনা লোক কি দমাদম করে বড় লোক হয়ে গেছেন, একেবারে বাম্পার ইনকাম করে ফেলাইছেন। আমরা আফসোস করি, আল্লাহ কত জায়গা জায়গা জমি রাখলাম, কেন যে রেল লাইনের পাশে দুই কাটা বাঁধলো না। ব্যবসা নালি আলা বড় লোক, বড় লোক আপনি হইতে চান, আমিও হইতে চাই, ধনী হইতে চাই। আল্লাহ নবী কয়েন সবচাইতে ধনী হইতে, এই সবচেয়ে বড় ধনী হইতে যদি চাও, আমি একটা সবক শিখাইয়া দেই। আমার বাড়ির কাছ থেকে, আমার বাড়ির কাছ থেকে দুই তিন রমজান আগে দেখি একটা যুবক বই বেচতেছে রমজান মাসে, অনেক ফজিলাতের বই, এই বইয়ের মধ্যে এই আছে, এই বইয়ের মধ্যে ওই আছে, ইত্যাদি ইত্যাদি কুড়িহানি কইছে, ষাট সত্তরটার মতো বলছে। লাস্টে যে কয় এই বইয়ের মধ্যে এমন একটা দোয়া আছে যেই দোয়া পড়লে গুপ্ত ধন পাওয়া যায়। এখন এই শুনে শুনে মহিলারা তো দশ টাকা দিয়ে বই কিনতে পাঠাইতেছে। আমি যে কইলাম, এ যুবক, ওই দোয়াটা পড়িয়ে তুই ঘুমাই থাক, তুই গুপ্তধন পা, খরার মধ্যে দিয়ে তোর কপাল পোড়ায় বই বেশি বেড়ানো লাগবে না। কয় যে হুজুর আসতে কন, শুনলি আমার বই কিনবে না কেউ। যেই দোয়া পড়লে গুপ্ত ধন পাওয়া যায়, আল্লাহ নবী বলেন সেই দোয়া আমি শিখাই দেই, দুনিয়ার মুসলমান যাই না নাও, ওই দোয়ায় গুপ্তধন পাওয়া যায় না, আমার দোয়ায় গুপ্তধন পাওয়া যায়। যদি তুমি সবচেয়ে বড় লোক হইতে চাও তাহলে সহজ পদ্ধতি, অর্দা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমারে যা দেশে, এই আল্লাহ তোমারে যা দেশে তার উপরে খুশি থাকো, তাহলে হইবা তুমি সবচেয়ে বড় লোক। নইলে সারা দুনিয়া দিলে তুমি খুশি হতে পারবা না, বড় লোক হতে। হাদিসে বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন দুনিয়ার সাথে মানুষকে আল্লাহ এমন একটা অ্যাডজাস্টিং দিছে যে এত তার লোকের সম্পর্ক, একটা লোকরে যদি পুরো দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, ওই লোকটারে যদি বলা হয় ভাইজান অর্থনৈতিক দিক দিয়ে কেমন আছেন, বর্তমানে তো সারা দুনিয়ার মালিক, আপনি কেমন চলতেছেন, ওই লোক জবাব দেবে কি, না ছেলে মেয়ে যায় একটা দুনিয়া দেখি চলা যায়, কও এতে কি হয়, কথা কন না। জিজ্ঞেস করবে এই ভাঙ্গা যাই একজন রে ভাই আপনি বর্তমানে কেমন আছেন? কিচ্ছু নাই হুজুর, কিচ্ছু নাই, মাত্র পাঁচটা ডিস্ট্রিক্ট ট্রাক চলে, দুটো তেলের পাম্প আছে, কিচ্ছু নাই। ওনার পাঁচটা ট্রাক আর দুটো তেলের পাম্প আছে, ওনার বলে কিচ্ছু নাই। একজনে ব্যাংকে টাকা জমা করার সময় যে ব্যাংকের ওই রসিদি লেখছে তিরিশ লক্ষ টাকা মাত্র, মাত্র তিরিশ লক্ষ টাকা। আর একজন তিনশো টাকা লিখতে যাইয়ে ও তিনশো টাকা জমা করবো, ওই দেখে ও লেখছে তিনশো টাকা মোটেও না।
তুই কি লিখলি? তিরিশ লক্ষ টাকা যদি মাত্র হয় তবে তিনশোটা তো কিছুই না। কথা কন না কে? আর ও জায়গাতে মাত্র মানে সীমা, সীমা না বুঝাইছে, তাও মনে ও তো মাত্র মানে কিছুই না। যদি তুমি ধনী হইতে চাও, আল্লাহ যে অবস্থায় রাখছে খুশি থাকো। আমি জানতে চাই আপনারা কেমন আছেন, বলেন কেমন আছেন? পয়সা কড়ি কিচ্ছু নাই, তারপরও ভালো আছি, আল্লাহ চারটে হাত পা ভালো রাখছে। কথা কন ঠিক না? আমি বিশ তিরিশ হাজার টাকা মাসে কামাই করি, আর একটা লোক তো বিশ তিরিশ শো কামাই করে না, তার চেয়ে আমি ভালো আছি না? দুনিয়ায় যদি বড় লোক হতে চান নিচের দিক তাকাবেন, আমার চেয়ে নিচে মানুষ আছে, তাহলে আমি ভালো আছি। দুনিয়ায় যদি দিনদার হইতে চান আপনার দেখু আপনার থেকে উপর দিক তাকাবেন, তাহলে আরো ইবাদত করতে পারবেন। আর যদি দিনদারির দিক দিয়ে আখেরাতের দিক দিয়ে আপনি নিচের দিক চান, কত মানুষ মোটেই না চলে না, আমি তো যাও শুক্রবার একটু পড়ি, তাহলে আপনি তুমি তুমি ওই চেয়ার ক্লাসে উঠতে পারবা না। তোমাকে দেখতে হবে, ওরে সুবহানাল্লাহ, একই বাজারে বাজার করি, আজান হওয়ার সাথে সাথে শাটারটা টান দিয়ে চলে যায় মসজিদে। আল্লাহ মাসে তিনটে দিন দোকান বন্ধ করে তবলিগি চলে যায়, বছরে একটা চিল্লা দোকান বন্ধ করে কি একটা রাত তার তাহাজ্জুদ কামাই নাই, আমি তার সামনে কি? তাহলে আপনি আরো বেশি ইবাদত করা শিখবেন। আর যদি বলেন আমি তো যাও একটু করি, কতদিন তো মোটেই করে না, আক্কা বাক্কা খাইয়ে বসছে, কয়দিন পর তুমি হয়ে যাবা কাফের, বেঈমান হয়ে যাবা। এরপরে তুমি কও যে কতজন তো না করিও বসে রয়েছে, আমিও না করি, তাকে সাথে যা তাকে যা আমাকে তাই হবে, এই বলে বসে থাকো। দুনিয়ার ব্যাপারে এই সেদিন ফেসবুকে দেখলাম একটা ফকির হাত পাও নাই শুয়ে রয়েছে, থাল পাইতে বসে রয়েছে, আর একটা ফকির ঠ্যাং খোলা বগলে ক্রাশ বাদাইয়া দোকান দোকান বিক্রি করে কালেকশন করে নিয়ে আইসা ওর ব্যাগের থেকে পাঁচটা টাকা বের করে ওই ফকির সোয়া ফকির থালের পর ছেড়ে দিছে। অনেকেই দেখছেন মনে হয়। তখন সাংবাদিকরা বললে, দেখিয়া এই তুমিও ফকির ও ফকির, তুমি বিক্রি করে এনে খয়রাত দিচ্ছ নাকি? তো ওই জবাব দিল যে ভাই ও তো শুয়ে থাকে, মানুষে ফকির দেখলে এড়ায় এড়ায় চলে, ফকিরের কাছে আসে না, যদি কেউ বুলি বাক্য ওর কাছে আসে তাও সবাই তারে দেয় না। দেখেন ওর প্লেটে মাত্র কয়টা পয়সা, আমার ঠ্যাং আছে পা আছে, ঘুরিয়ে ঘুরে সে না দিতে চায়, তার পিছনে দৌড়ে দৌড়ে তার থেকে আমি কালেকশন করে নিয়ে আসি। আল্লাহ আমারে অনেক দেশে, তার থেকে আমার বাইরে আমি পাঁচ টাকা দিয়ে যাই। এই ফকিরটা ওই কোটিপতির চাইতে ধনী, এই ফকির ওই কোটিপতির চাইতে ধনী। যেই ফকির যেই কোটিপতির কাছে কইলে না কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে, তুই বড় লোক হবি না কোনোদিন, তোর খয়রাইতে স্বভাবই যাবে না, ঠিক না? আমার এক ছাত্র মাদ্রাসাতে ছুটি দিছি কুরবানির সময় কালেকশনে, ও বাড়ি গেছে, ওর এক চাচা শিল্পপতি, ওই বছর দুই হাজার কোটি টাকার কাজ করছে। উনি আইসে বাড়ি, খুশি দিত তালবে আলিম বাগ বাগ যে চাচারে পাইছি কোনোদিন ধরতে পারিনি, এবার জালে বাদায় ফেলবো, ওনার কাছ থেকে মোটা এক বস্তা নিয়ে হুজুরকে ছাড়িয়ে দেবো, হুজুরটা খুশি হবে। যে বলতেছে কাকা আমি তো মাদ্রাসায় পড়ি, কওমি মাদ্রাসা, অনেক গরিব গুরবা ছেলে পেলে আছে, আল্লাহ আপনারা অনেক দেশে কিছু দেন। উনি কয় আরে বাবা আমি তো তোকেই খুঁজি, আমি অনেকদিন কিছু দিতে পারি না, তোরে পাই বড় খুশি লাগতেছে, হ্যাঁ বয়।
দেবে বলে এবার পকেটটু আছে, এক পকেটেতে বেরোইছে এক হাজার টাকার বান্ডিল থুয়ে দিছে, ফিরে পকেটে পাঁচশো টাকার বান্ডিল ওটাও রেখে দিছে, আর এক পকেটেতে একশো টাকার বান্ডিল সেটাও রেখে দিছে, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকার বান্ডিল পর্যন্ত দেখে থুয়ে দিছে, কোনো জায়গাতে দেওয়ার মতো টাকা নেই। বাপ খুব ইচ্ছা ছিল তোমার আজকে মাদ্রাসায় কিছু দেবো, কিন্তু দেওয়ার মতো টাকা নেই। এবছর দুই হাজার কোটি টাকার একটা কাজ করে খুব ঠেকে গেছি, প্রচুর অভাবের মধ্যে, মানে দিতে খুব ইচ্ছা ছিল, হলো না। কারণ ওই শুনে তালবে আলিমরা বাড়ির ট্যালেন্ট ওকে, কাকা এত বড় অভাবের মধ্যে যখন তা আমি আপনার দশটা টাকা দেই, আপনার কিছু উপকার হয়? কয় সেটা তোমার ব্যাপার, দিলে দিতে পারো, এতে আমার যথেষ্ট উপকার হবে। কইলে দশ টাকা দিলাম তা নিয়েও গেল, দশ টাকা দিলাম বেড়ে তা নিয়েই গেল। শেষে চিন্তা হলো, শয়তান কি এলাম দশ টাকা দিয়ে। এগুলো জীবনেও বড় লোক হইতে পারবে না। কথা কন, মসজিদে দান করবেন, দিয়ে দিতে হবে। এই যে নেন হুজুর, এই যে নেন হাজার টাকা, দশ হাজার, বিশ হাজার টাকা দেওয়ার সিস্টেম হলো দেব তো দিয়ে দেব। টাকারে গুনিয়ে দেখতে গেলে দিতে পারবেন না। এক হাজার টাকা, ওরে বাবা কত বড় টাকা, এতে ইয়ে দেবো কেন ভাই, কোনোদিন পারবেন না। পাজা ধরিয়ে দিয়ে দেবেন, ছাড়িয়ে দেবেন, দেওয়া হয়ে যাবে। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ যা দিয়েছে তারপর খুশি থাকেন, সবচেয়ে বড় লোক বলে আখ্যায়িত হবে, ঠিক না? তিন নম্বরে ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, পাঁচটা কথা মনে আছে। তিন নম্বরে আল্লাহ নবী বলেন ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো তাহলে হইবা তুমি পাক্কা মুমিন। প্রতিবেশী প্রতিবেশী প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার, যত প্রকার প্রতিবেশী আছে, যে যে ডিপার্টমেন্টে আছে তার ডিপার্টমেন্ট সেখানে প্রতিবেশী আছে, যে যেখানে বসবাস করেন তার কিছু প্রতিবেশী আছে, ব্যবসায়ীদের ব্যবসায়ীরা প্রতিবেশী, মাস্টার সাহেবের মাস্টারই প্রতিবেশী, পুলিশ ডিপার্টমেন্টের পুলিশ ভাইরা প্রতিবেশী, গ্রামে বসবাস করে মহিলারা তার প্রতিবেশী আছে, গ্রামে একে অপরে বসবাস করেন সেখানে প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার। দালান দেবেন, আল্লাহ আপনারে পয়সা দিয়েছে, এমন ভাবে দালান দিয়েছেন পাশের বাড়ির টিনের ঘরের বাতাস বন্ধ হইয়া যায়, এমন ভাবে আপনি দালান দিয়ে জুড়ছেন পাশের বাড়ি যার রাস্তা বন্ধ হইয়া যায়, এমন আচরণ আপনি কইরেন না। আপনার ঘর বাড়ির জন্য যদি আর একজনের রাস্তা বন্ধ হইয়া যায়, আল্লাহ পাক আপনার জান্নাতের রাস্তা বন্ধ করে দেবে। তার জায়গা নাই, আপনার জায়গা দিয়ে তার রাস্তা দেন। মিয়া যার রাস্তায় কতটুক খায়, হ্যাঁ আইল ঠেলার গুরু। এই যে কিছু বুড়ো মানুষ আছে, এদিক তাকান, কিছু বুড়ো মানুষ আছে কাম কাজটা সবকিছু থেকে রিটায়ার্ড হয়ে গেছে, একটা কাজে উনি রানিং, সেটা হলো দুইটা কাজ করে। একটা হলো বিকেল বেলা যাইয়ে আইল খুসে, ওই যে আইল খুসা ছোট টেঙ্গি আছে না, যাই আসরের নামাজ পড়িয়ে যাই আইল খুসে, তার জিকিরের সাথে করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকিরের সাথে আইল খুসে। এই আইল খুসার গুরু। দুই নম্বর গাছ লাগানো।